আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দরবন যেতে পথে পথের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি নাসির আছি নাসির থিংসের পক্ষ থেকে। গত পর্বে বলেছিলাম বা দেখিয়েছিলাম এই পর্যন্ত যে মোংলা বন্দরে আমরা ছোট বোটে বন্ধুরা সবাই উঠছিলাম এবং এখান থেকে মূলত আমরা সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা সুন্দরী রিসোর্ট পর্যন্ত এই বোট আমাদেরকে পৌঁছে দেবে। আমরা ছাড়াও বোটে আমাদের সাথে আরও সুন্দরবন রিসোর্টের যাত্রীরা রয়েছে। এই বোটটি মূলত সুন্দরবন এই সুন্দরী রিসোর্টের পক্ষ থেকেই আমাদের জন্য বা আমরা যারা সুন্দরী রিসোর্টে রুম বুক করেছি তাদের জন্য কর্তৃপক্ষের এই ব্যবস্থা। তো আমরা একে একে সবাই বোটে উঠছিলাম, আমরা সেই ৯ জন এবং আরও অন্যান্য যাত্রীরা। এই সেই পশুর নদী, মংলা বন্দর, এখান থেকেই আমরা সুন্দরী রিসোর্টের উদ্দেশ্যে তথা সুন্দরবনের যাত্রা শুরু করব। ইতিমধ্যে আমাদের বোট চলতে শুরু করেছে। আমরা সবাই উপরে অবস্থান নিয়েছি, নিচেও বসার জায়গা আছে। আমরা খোলা আকাশের নিচে, খোলা ঠিক না, উপরে সামিয়ানার ব্যবস্থা করা আছে, রৌদ্র হালকা। আমরা এই অবস্থায় ছাদে বসে নদী এবং চারপাশের দৃশ্য দেখতে দেখতেই পশুর নদীর বুক চিরে আমরা পৌঁছে যাব সুন্দরী রিসোর্টে। এবং এই নদী দিয়ে যাওয়ার সময় মূলত আশেপাশে সুন্দরবনের দৃশ্যগুলো দেখা যায়। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন পিছনে পশুর নদী। আমরা এখনও বোটটি আসলে মূলত চলতে শুরু করেনি, কিছুক্ষণের মধ্যেই চলতে শুরু করবে আশা করি। তখন আপনাদেরকে এই নদীর দুপাশের দৃশ্য দেখাতে পারবো। এই যে দেখেন, এপাশ ওপাশ অনেক দূরত্ব, চোখে দেখা যায় না নদীটি। তো আমরা এই ভ্রমণে পশুর নদী দিয়ে যেতে যেতে আপনাদেরকে উইকিপিডিয়া থেকে পশুর নদী সম্পর্কে হালকা কিছু তথ্য জানিয়ে রাখি। পশুর নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা ও বাগেরহাট জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য ১৪২ কিলোমিটার, প্রস্থ ৪৬০ মিটার থেকে ২.৫ কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃপক্ষ পশুর নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী নং ৫১, মানে এটি দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৫১ নম্বর নদী। এটি গঙ্গা জলপ্রবাহের একটি ধারা।
খুলনা জেলা ও বাগেরহাট জেলার মাঝে এই নদীটি অবস্থিত। মূলত জোয়ার ভাটার পানি বহন করে এই পশুর নদী। সুন্দরবনের কাছে শিবসা নদীর সাথে মিলিত হয়েছে। এটি বঙ্গোপসাগরের কাছে কুঙ্গা নদী নামে পরিচিত। তার মানে মংলায় এটি পশুর নদী নাম, কিন্তু বঙ্গোপসাগরের কাছে এটি কুঙ্গা নদী নামে পরিচিত। এটি বাংলাদেশের গভীরতম নদীর মধ্যে উল্লেখযোগ্য। এই জন্যই বলা হয়ে থাকে অনেক সময় যে এই পশুর নদীতে কোনো কিছু ডুবলে আর তোলা যায় না। এটা একটি কথা প্রচলন আছে বা আমরা জেনেছি যে পশুর নদীতে কোনো কিছু ডুবে গেলে আর উত্তোলন করা যায় না। পশুর নদীটি খুলনা জেলার বাটিয়াঘাটা উপজেলার আমিরপুর ইউনিয়নে প্রবাহমান ভৈরব নদী হতে উৎপত্তি লাভ করেছে। অতঃপর এই নদীর জলধারা একই জেলার দাকোপা উপজেলার খুলনা রেঞ্জ ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে নিপতিত হয়েছে। নদীতে সারা বছরই পানি প্রবাহ থাকে এবং ছোট বড় নৌযান চলাচল করে। নদীটির উজানের তুলনায় ভাটির দিকে অধিক প্রশস্ত। নদীটি জোয়ার ভাটার প্রভাবে প্রভাবিত। আমরা মূলত আসলে যে রিসোর্টে যাচ্ছি সুন্দরী রিসোর্ট তো এই দাকোপা উপজেলার মধ্যেই অবস্থিত। আমাদের বোটটা এগিয়ে যাচ্ছে আমাদের লক্ষ্যস্থলের দিকে। আমরা একটি খাল বা পশুর নদীর পার্শ্ববর্তী একটি দিয়ে ঢুকে পড়বে এবং দূর থেকে বিভিন্ন বসতি বা কারখানা দেখা যাচ্ছে। এই যে এই সেই খালের পাশ ঘেঁষেই সুন্দরবন। এটি মূলত পাশে যে বনাঞ্চল দেখতে পাচ্ছেন এটি সুন্দরবন। আমরা আমাদের বোটটি পাশ ঘেঁষে চলছে, দুপাশে সুন্দরবনের দৃশ্য এবং আশেপাশে প্রচুর গোলপাতার এই যে আপনার এটা গোলপাতা, আমরা যে গোলপাতার নাম শুনি এটি গোলপাতা। গোলপাতা আসলে যে গোল নয়, আমরা আগেও জানি, তো এবার দেখে আরও শিওর হলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত গোলপাতা গাছ। গোলপাতা গাছ আর সুন্দরবনের দৃশ্য দেখতে দেখতে আমাদের বোট এগিয়ে যাচ্ছে। এখন আমরা আসলে জোয়ারের বিপরীতে যাচ্ছি। জোয়ার না, হ্যাঁ, জোয়ারের বিপরীতে যাচ্ছি। যে দুপাশের মনোরম প্রাকৃতিক দৃশ্য, নীলাভ আকাশ, আপনাকে দেখতে দেখতে আসলে আমরা হারিয়ে যাচ্ছিলাম। এই অপরূপ সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এই যে গোলপাতা বাগান বা গোলপাতা গাছের অপরূপ দৃশ্য। এর চারপাশে এগুলো চিংড়ির ক্ষীর আছে কিছু, এগুলো ডুবে যায়, যা জাল দিয়ে আটকানো আছে।
আমাদের বোট আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমাদের এই জীবনতরী। এই যে সুন্দরবনের দৃশ্য, সুন্দরবনের কেওড়া গাছ আর এ পাশে গোলপাতা গাছ। আমরা আমাদের রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। আমরা দূর থেকে ওই রিসোর্টের দেখা যাচ্ছে গোলপাতায় ঘেরা কাঠের তৈরি মনোরম সুন্দরী, অপরূপা সুন্দরী। আমরা যেই সুন্দরীর কথা সফরের শুরু থেকে আপনাদেরকে বলছিলাম বারবার, আমরা সেই সুন্দরী রিসোর্টের খুব কাছে, খুব কাছে কি মানে এসে পৌঁছে গেছি। এখন শুধু বোট ভিড়াতে বাকি, বোট ভিড়ালেই ইনশাল্লাহ আমরা নেমে পড়ব সুন্দরীর বুকে। আমাদের এখানে আমাদের আজকে শুক্রবার এবং আগামী দিন শনিবার, এই দুই দিনের সফর। শনিবার সকাল আমরা রিসোর্ট ত্যাগ করব ইনশাল্লাহ, তারপর সুন্দরবন দেখব। সুন্দরবনের সেই মনোরম দৃশ্যগুলো দেখতে আপনাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে হয়তো আপনাদেরকে সুন্দরবনের সেই মনোরম দৃশ্য আমরা কি ঘুরে দেখলাম সেগুলো দেখাতে পারবো, এবং সুন্দরবনের ভিতরে আমরা নৌকায় বন্ধুরা সবাই মিলে ঘুরেছি সেই সব দৃশ্য আপনাদের দেখাবো। তো আমরা সুন্দরীর কাছে চলে এসেছি। আমাদের বোট কিছুক্ষণের মধ্যেই থামাবে সুন্দরীর সেই গেট। এই যে সুন্দরী আমাদেরকে রিসিভ করার জন্য সুন্দরীর কর্তৃপক্ষের কেউ এগিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই সেই সুন্দরী রিসোর্ট, গোলপাতায় ঘেরা, কাঁচা এবং শুকনো শুকনো গোলপাতা দিয়ে পুরো রিসোর্টটি গোলপাতা দিয়ে আসলে কাঠ আর গোলপাতার সমন্বয়ে তৈরি করা হয়েছে। দেখলে মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য, আপনাদেরও ভালো লাগবে। এই যে সুন্দরীর বুকে আমাদের বোটটি থামলো। আলহামদুলিল্লাহ আমরা নিরাপদেই এসে পৌঁছে গেছি। এই যে একে একে নামছে বোট থেকে সুন্দরীর বুকে। আমরা এবং আমাদের আরও সাথের যাত্রীরা, এই যে বন্ধু সাদাত, তন্ময় কর্মকার, রিপন, খোকন, জাকির, আমির, পিছনে আছে মামুন, আর সবশেষে আছে শাহিদ। সবাই নামছে একে একে। আমি আগেই নেমে পড়েছি।
চারপাশে মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা এবং পশুর নদীর এই প্রশাখার পাশেই গোলপাতায় ঘেরা এই সুন্দরী রিসোর্ট। এই রিসোর্টের ভিতরে এখানে প্রথমে প্রবেশ করতেই দেখেন ভিতরের দৃশ্যটা। আর বাকি দৃশ্যগুলো আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো। প্রবেশে যে আমাদেরকে welcome drinks দেওয়া হচ্ছে, welcome drinks মূলত লেবুর শরবত। আপনি ক্লান্ত শরীর নিয়ে যখন এসে রিসোর্টে পৌঁছাবেন তখন কর্তৃপক্ষের লোকজন আপনাকে এই welcome drinks দিয়ে আপনাকে স্বাগতম জানাবে। Welcome drinks আপনার দীর্ঘ পথের ক্লান্তি দূর করে দেবে। যে আমাদের বন্ধুরা একে একে আমাদের জন্য নির্ধারিত রুমের দিকে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত আর নয়, তো ততক্ষণ ভালো থাকেন। আমরা পরবর্তী ভিডিওতে আমাদের বাকি ঘোরাফেরা এবং সুন্দরবনের দেখাবো। আমাদের অবস্থান হচ্ছে আজকে এই রুমে, এটি হচ্ছে টংমারি। আমাদের এই রুমের নাম আসলে টংমারি। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।